চলুন JLPT N5 N4 লেভেলের 200টি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা টোটাল 10টি ইউনিটে 200টা ফ্রেজ শিখব। প্রতিটি ইউনিটে 20টা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো, এখানে মার্ক করে দেখানো হয়েছে, দেখেন, নানি নানি মো। এখানে আপনি ইন্ডেক্সটা দেখলে বুঝতে পারবেন আজকে আমরা ডে 9-এ আছি। চলুন শুরু করা যাক। নানি নানি মো এর মানে হলো এছাড়াও, ও, একইভাবে। আমরা ইংলিশে বলি না অলসো কিংবা টু, আমরা মাঝে মাঝে বলি না যে আমিও স্টুডেন্ট, ওই দোকানটাও খোলা আছে, সেও এটা পারে। এই জিনিসগুলো যখন বোঝানো হয় তখন এই মোটা ইউজ করা হয়, মানে অলসো কিংবা টু এর যে ব্যবহারটা ইংলিশে আছে। তো এইখানে আপনার নানি নানি মো জাপানিজ ভাষায় এছাড়াও একইভাবে বোঝাতে ব্যবহার করা হয়। কোনো ব্যক্তি, বস্তু বা বিষয়ের সাথে আরেকটি জিনিস একই অবস্থায় আছে এটা বোঝাতে নানি নানি মো ব্যবহার করা হয়। এটি সাধারণত ওয়া, গা, ও এই ধরনের পার্টিকেলগুলার জায়গায় বসে। চলুন এবার আমরা দেখার চেষ্টা করি কোথায় ব্যবহার করা হয়। এই ফর্ম ব্যবহার করবেন যখন আমিও, এটাও বলতে চান। একই তথ্য বা অবস্থা একাধিক বিষয়ের জন্য প্রযোজ্য। তুলনা করে যোগ করতে চান। দৈনন্দিন কথোপকথনে সহজভাবে কথা বলতে চান। চলুন আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে আরও ভালো করে বোঝার চেষ্টা করি। আমিও ছাত্র, অতাশিমো গাকসেই দেশ। এখানে জিনিসটা দেখেন, খুব সহজ করে বুঝাই। আমি ও, এই যে ওটা বলতেছে না, আমিও একজন ছাত্র, এই ওটাই কিন্তু এই মো, ঠিক আছে? আপনারা জানেন আমি মানে অতাশি, আর এই দেখেন মোটা এখানে আসতেছে, অতাশি মো, আর ছাত্রর মানে হচ্ছে গাকসে, অতাশি মো গাকসেই দেশ, আমিও ছাত্র, অতাশি মো গাকসেই দেশ। আমরা অনেক সময় বলি না সে ছাত্র, সেক্ষেত্রে আমি যখন বলতে চাই যে আমিও কিন্তু একজন ছাত্র, অতাশিমো গাকসেই দেশ। এই বইটাও নতুন, কোনো হনমো আতারাশি দেশ।
এই বইটা মানে বুঝিয়েছে কোনো হন, আর নতুন মানে হচ্ছে আতারাশি। আর এইটাকে যখন আমরা এই মো ইউজ করে একসাথে শব্দটা প্রকাশ করতেছি তখন আমরা বলতেছি কোনো হন মো আতারাশি দেশ। আজও ক্লাস আছে। কিয়োমো জুগিও গা আরিমাস। আজ মানে কিও আর ক্লাস মানে হচ্ছে জুগিও। তা আমরা যদি একসাথে বলি কিয়োমো জুগিও গা আরিমাস। সেও জাপানিজ। খারেমো নিহনজিন দেশ। সে মানে এখানে কারে, আর জাপানিজ তো নিহনজিন আপনারা জানেন। তো এই দুইটাকে আমরা একসাথে মো দ্বারা অ্যাড করতেছি কিভাবে? সেও জাপানিজ, সেও জাপানিজ, খারেমো নিহনজিন দেশ। এই দোকানটাও খোলা আছে। আমরা অনেক সময় বলি না, ওই দোকানটা কিন্তু আজকে খোলা আছে। আমার পাশের বন্ধু বলতেছে এই দোকানটাও কিন্তু আজকে খোলা আছে, তখন কিন্তু আমরা মোটা আবার ব্যবহার করতেছি। দেখেন, কোনো মিসে মো আইতে মাস। এই দোকানটা কোনো মিসে দ্বারা এই দোকানটা বোঝাচ্ছে, আর খোলা আছে বলতেছে আইতে মাস। তাহলে আমরা একসাথে যদি বলি কোনো মিসে মো আইতে মাস। আমার বন্ধুও আসবে। তোমোদাচি মো কিমাস। তোমোদাচি মানে বন্ধু, আর আসা মানে কুরু, কুরুর থেকে কিমাস হয়ে গেছে। আমার বন্ধুও আসবে। তাহলে যদি আমরা একসাথে বলি তোমোদাচি মো কিমাস। এটা সুস্বাদু। কোরেমো ঐশী দেশ। এটাও কোরেমো, এটাও জাপানিজে বলতেছে কোরেমো, আর সুস্বাদু হচ্ছে ঐশী। তাহলে আমরা যদি একসাথে বলি কোরেমো ঐশী দেশ। টোকিওতেও কাজ আছে। টোকিও নিমো শিগোতো গা আরিমাস। টোকিওতে ও, টোকিও নিমো এটা দ্বারা বোঝাচ্ছে টোকিওতেও, কাজ মানে হচ্ছে শিগত, টোকিওতেও কাজ আছে। টোকিও নিমো শিগোতো গা আরিমাস। চলুন এবার আমরা কমন মিস্টেকগুলা কি ধরনের হয়ে থাকে সেগুলো একটু দেখার চেষ্টা করি, এবং এই কমন মিস্টেকগুলো আপনি কিভাবে এড়াবেন সেটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের ভুল নাম্বার 1 হলো ওয়া গা রেখে আবার মো যোগ করা। আমরা প্রথমেই বলে আসলাম পার্টিকালগুলার পরিবর্তে মো ব্যবহার হবে। ওয়া গা ও এগুলা উঠে যাবে তখন। তো এখানে দেখেন ভুলটা, অতাশি ওয়া মো গাকসেই দেশ।
এটা হলো না। এখানে ওয়াও রাখছেন আপনি, মৌ রাখছেন, হলো না। এটা সেন্টেন্সটা বোঝা যাবে কিন্তু এটা ন্যাচারাল না। তা আমরা যদি এটাকে সঠিকভাবে বলি অতাশিমো গাকসেই দেশ। এখানে দেখেন আমি ওয়া পার্টিকালটাকে উঠায় খালি মোটা ব্যবহার করলাম। মোর আগের পার্টিকালটা এখানে আমাদের মাথায় রাখতে হবে যে সবসময় উঠে যাবে বা বদলে দেওয়া হবে। ভুল নাম্বার 2 হলো তুলনার জায়গায় মো ব্যবহার করা। মো যোগ বোঝায়, তুলনা নয়। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তুলনার জন্য আপনি নানি নানি ইয়রি ব্যবহার করতে পারেন। এটা আমরা এখনো পড়িনি, আমাদের সামনের লেসনগুলায় নানি নানি ইয়রির ব্যবহার হবে। আমাদের ভুল নাম্বার 3 হলো দাকে এবং মো গুলিয়ে ফেলা। দাকে মানে হলো শুধু, আর মো মানে হলো আমরা পড়ে আসলাম এছাড়াও। তে আমি আপনাদের খুব আস্তে আস্তে প্রত্যেকটা সেন্টেন্স এবং শব্দের মানে সহকারে একটু একটু বোঝানোর চেষ্টা করি সবসময়। এরপরে যদি মনে করেন যে না, একটু এইভাবে লেসনগুলো বানালে আর একটু সুবিধা হবে, সহজে বোঝা যাবে, তাহলে আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আরও সহজ এবং সুন্দর করে তৈরি করার। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.